নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম নরম sojnedata দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই পদ্ধতিতে রান্নাটা করলে দারুণ সুস্বাদু হবে। সিজন চেঞ্জের এই সময় এই রান্নাটি খেতে যতটা না সুস্বাদু লাগে, খাওয়া কিন্তু ঠিক ততটাই উপকারী। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো রান্নাটা করার জন্য প্রথমেই এখানে আমি বেশ কিছুটা নরম কচি sojnedata নিয়েছি। এবার এই ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি। তো এখানে কিন্তু সজনে ডাঁটাগুলো খুব একটা বড় করে কাটছি না, একটু ছোট ছোট করেই কেটে নিচ্ছি। তো সমস্ত সজনে ডাঁটাগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়েছি, সেই জলের মধ্যে তুলে নিচ্ছি। অনেক সময় দেখা যায় সজনে ডাঁটাগুলো একটু শুকনো হয়ে যায়। যদি আপনারা ফ্রিজে অনেক দিন রেখে দেন তাহলেও কিন্তু সজনে ডাঁটাগুলো একটু শুকনো হয়ে যায়। সেক্ষেত্রে এইভাবে যদি কেটে দশ থেকে পনেরো মিনিট যদি জলের মধ্যে এইভাবে ভিজিয়ে রাখেন, সেক্ষেত্রে দেখা যাবে সজনে ডাঁটাগুলো আবারও কিন্তু টাটকা হয়ে গেছে। এবার দেখুন, এখানে আমি একটা বড় সাইজের আলুকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু কেটে আবার আমি জলের মধ্যে নিয়ে নিচ্ছি, নইলে কিন্তু আলুগুলো কালো হয়ে যাবে। এবারেই সমস্ত আলুগুলো আমি খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তো এইদিকে দেখুন, আলু, sojnedata আর সঙ্গে কিন্তু আমি একটা টমেটোও নিয়েছি। তো সমস্ত কাটাকাটি করে নিলাম। এইভাবে যদি আগে কেটে নেওয়া হয় রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়। এবার রান্নাটা করার জন্য প্রথমেই কড়াই গরম করে নিয়ে এখানে আমি তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে। চেষ্টা করবেন সর্ষের তেলে রান্নাটা করার জন্য। এবার এই কেটে রাখা আলুগুলো ভেজে নেব। তো প্রথমেই আমি দু তিন মিনিট একটু নেড়ে চেড়ে নেব। আর আলু যদি ভেজে নিয়ে রান্নাটা করা হয় রান্নার স্বাদটাও কিন্তু ভালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজতে ভাজতে এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। তো তার জন্য এখানে নিয়ে নিলাম একটা বাটি, এর মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ বড় দানার কালো সর্ষে। বড় দানার কালো সর্ষেটা নিলে কিন্তু সর্ষেটা তেতো হয় না। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ হলুদ সর্ষে। চাইলে আপনারা কালো সর্ষে এক চামচ, হলুদ সর্ষে দু চামচ দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত। মশলার পরিমাণটা কিন্তু আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, যার যতটা লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ।
নিয়ে নিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার সামান্য একটু জল দিয়ে এই মশলাটাকে ভিজিয়ে রাখবো অন্তত দশ থেকে পনেরো মিনিট। এইভাবে যদি ভিজিয়ে রেখে বাটা হয় তাহলে বাটাটাও তাড়াতাড়ি হয়, আর সর্ষে বাটায় যে একটা তেতো হওয়ার ভয় থাকে সেটাও কিন্তু একদমই হবে না। এবার এইদিকে দেখুন আলুটা কিন্তু আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। তো আলু ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে। কালো জিরে কিন্তু খুব একটা ভাজার প্রয়োজন হয় না, তাই সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে আমি দিয়ে দিলাম টমেটো। এখানে আমি বেশ বড় একটা টমেটো নিয়েছিলাম, আর সেই টমেটোটা কিন্তু একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। টমেটোটাকে একটু ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। তো সম্পূর্ণ মশলাটাই দিয়ে দিলাম, আর মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। তিন চার মিনিট সময় নিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু কাঁচা লঙ্কাতেই হবে, আর এটা দিলাম শুধুমাত্র কালারের জন্য, চাইলে আপনারা নাও দিতে পারেন। এবার আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখুন এই রকম যখন মশলাটার থেকে তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সজনে ডাঁটাগুলো। তো সজনে ডাঁটাগুলো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি কিন্তু আগে হলুদ গুঁড়ো দেইনি, এখন হলুদ গুঁড়োটা দিলাম, আপনারা চাইলে কিন্তু আগেও দিতে পারেন। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা খুব ভালো করে সজনে ডাঁটার সঙ্গে মিশে যায়। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা কমানো থাকবে। তো খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সিজন চেঞ্জের এই সময়টায় sojnedata পাওয়া যায়, আর sojnedata খাওয়াও যেমন উপকার, খেতেও ভীষণই সুস্বাদু। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের আঁচটা আবারও কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। তো এখন কিন্তু সজনে ডাঁটাগুলো খুব ভালো করে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এই রান্নাটা খুব একটা ঝোল হবে না, একটু মাখো মাখো হবে। তবে আপনারা যদি একটু ঝোল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে জলটা একটু বাড়িয়ে দেবেন।
তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঝোলটা যখন একদম ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা, কারণ আলুটা কিন্তু আগেই ভালো করে ভেজে নিয়েছিলাম, তাই আলু সেদ্ধ না হওয়ার কোনোই চান্স নেই। আলু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, কারণ নিরামিষ রান্নায় একটু চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়। এবার ভালো করে একটু হালকা হাতে নেড়ে নেব। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকা দিয়ে আবারও দু মিনিট রেখে দেব। তো দু মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবার ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। তো এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। নামানোর আগে কাঁচা লঙ্কাটা দিলে কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু এর মধ্যে পাওয়া যায় আর খেতেও ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দেওয়ার কারণে কিন্তু রান্নার স্বাদটা আরও বেড়ে যায়। এবার ভালো করে একটু হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটি রান্না। রান্নাটা নিরামিষ হলেও খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে দেব। দশ মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি আর রান্নাটা কিন্তু একদমই রেডি। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর একবার রিকোয়েস্ট করব কচি সজনে ডাঁটা দিয়ে এই রেসিপিটি করার জন্য। তো আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।